আজ আমি তোমাদের আজ আমি তোমাদের একটি ডেইলি রুটিন দিব। এটিতে তুমি ক্লাস টেনের যে ডেইলি রুটিন, এখন তো বহুত কম সময় আছে, তাই তোমরা এই রুটিনটি ফলো করলে তোমরা খুব সহজেই মানে এক্সামটা ক্র্যাক করতে পারবে, পাস করতে পারবে। তুমি এবার দেখে নাও এই ডেইলি রুটিনটি। প্রথম দিন সকাল ছয়টা থেকে উঠবে, ছয়টা থেকে আটটা, এক ঘন্টা পড়লেই দু ঘন্টা, তো দু ঘন্টা পড়বে সে এক ওয়ান সাবজেক্ট, যেমন ইংলিশ নাইলে বেঙ্গলি, তোমার যা ইচ্ছা সবচেয়ে হার্ড সাবজেক্ট তুমি সকালে পড়বে। এরপর হবে আটটা টু নয়টা, এই সময় আটটা থেকে নয়টা পর্যন্ত যে কোনো ব্রেকফাস্ট করবে, একটু সময় তুমি রেস্ট নেবে এক ঘন্টা। এরপর নয়টা থেকে একটা পর্যন্ত পুরো ননস্টপ পড়বে সাবজেক্ট টু, যেটা সবচেয়ে টাফ, যেমন ম্যাথস, ম্যাথসে একটু একটু সময় বেশ লাগে, তাই তোমরা ম্যাথসে ম্যাথসটি পড়বে। এরপর ওয়ান টু টু মানে একটা থেকে দুটা পর্যন্ত এই সময় লাঞ্চ করবে তোমরা, তোমাদের স্নান রান সব কিছু করবে। এরপরে দুটা থেকে চারটা পর্যন্ত ননস্টপ টু আওয়ার্স সায়েন্স পড়বে, সায়েন্স পড়তে পারো তোমাদের ইচ্ছা। এরপর চারটা থেকে পাঁচটা পুরো পুরো ব্রেক টাইম, এবং এরপর পাঁচটা থেকে সাতটা পর্যন্ত সাবজেক্ট ফোর, যেমন সোশ্যাল সায়েন্স, এটি পড়তে পারবে তোমরা। এবারে সাতটা থেকে নয়টা আটটা পর্যন্ত ডিনার করবে। এবারে আটটা থেকে দশটা পর্যন্ত তোমরা যে কোনো মানে সাবজেক্ট তো রিভাইজ করতে পারো, নাহলে তোমার বেঙ্গলি সবচেয়ে ইজিয়েস্ট ইজিয়েস্ট হবে, বেঙ্গলি পড়তে পারো। এরপরও তুমি দশটা থেকে এগারোটা ফুল রিভিশন করবে, যেটা যেসব তুমি এই দিনে মানে পড়েছো, একদিনে তুমি যে যে সাবজেক্ট পড়েছো সেটি তুমি রিভিশন দিবে। এই সিম্পল রুটিনটি তোমরা ফলো করে সহজেই এই এইচএস এইচএস না হলে এই কী হয় এইচএসএলসি ক্র্যাক করতে পারবে আসামে। এইসব সহজেই, খুব সহজেই পারবে তোমরা। যদি তোমরা এইট্টি পার্সেন্টই তুমি ক্রয় মানে কমপ্লিট করলে সহজে তুমি পরীক্ষায় পাস করতে পারবে সবাই।